ওই গাছের আম দেখলে কিন্তু আমার আর মাথা ঠিক থাকতেছে না, মনে হচ্ছে যে আমি দুটো চুরি করে নিয়ে যাই। আম তো বাজারে আছে ভরা, কিন্তু গাছের আম দেখলি কার কার মনে হয় আমার মতো যেটু ঢিল মারি কিংবা চুরি করে একটা পাড়ে খাই কাঁচা আম। হুম, আমার তো মনে চায়। ওই দেখো, ওরে আল্লাহ, শহরের পরে এই আম গাছে এত আম দেখা যায়। এটা দেখাইতে গেলে তো জুম করতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তো এসে দেখলাম যে এবার আমার আম গাছ ছাড়া, বাবা সব আম গাছে বেশ আম হইছে। তাছাড়া
ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম আপনারে।
কবে আইছো?
আমি আসছি তো দুদিন হয়ে গেল, একটারও নিয়ে আসিনি।
মেয়েকে নিয়ে আসছো? বড় মেয়ের বলে চাকরি হয়ে গেছে।
সরকারি চাকরি হয়ে গেছে
কোথায়?
ওর ঢাকাতে, আমি ঢাকা জেলাতে দাঁড় করাইছি
মানে কি কি চাকরি, কি পোস্টে?
সরকারি চাকরি।
মানে
টিআই, আই যে ইসের যে আরে টিআই সেম পোস্ট।
ও ভালো হয়েছে। ওজন কমিছে একটু,
তো ওজন কমবে না, ছয় মাস ট্রেনিং এ তো ওরে কান্দাইছে চোদ্দ গোষ্ঠী নাই, কমে যাবে না, অলরেডি জয়েন করে ফেলছে না, টাঙ্গাইল দিছে পোস্টিং ওখানে।
এমনি কমে যাবে না।
হ্যাঁ
ভালো হয়েছে। আমি শুনেছি মেরির কাছে, তোমার আম্মা কইছে তাই। আমি বলছি কি চাকরি? তা মেরি তো হতে পারে, ভালো কাজ হয়েছে।
না তা আল্লাহর রহমতে হয়েছে।
উঁচু লম্বা আছে,
উঁচু লম্বা যেহেতু যেরকম সেরকম। আর তাছাড়া এই সরকার আমলে একটা জিনিস দেখলাম আমি যে মানে মেধা থাকলে চাকরি হয়। আমাদের আল্লাহর রহমতে একটা টাকাও মানে এদিক ওদিক লাগে না, শুধু অনলাইনে অ্যাপ্লাই করতে যা লাগছিল ওই, আর মেধাতে।
সেটা তো তোমার লাগবে অনলাইনে, সেটা তো তোমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমার লাগবে, কিন্তু কেউ কয় না যে পাঁচ লাখ চাইছে দশ লাখ চাইছে, আল্লাহর রহমতে কিছু না। এর আগে একবার উনিশ সালে তো দাঁড়াইছিল পুলিশে, তো ওই যে সিপাহী র্যাঙ্কে ওটা হয়ে গেছিলো। ওটা এমনিতেই মেধা খুব ভালো ওইটার। দোয়া করেন হাওয়াতে, হাওয়ায় এসএসসি পরীক্ষা দিলে রেজাল্ট বেরোবে সামনের মাসে দশ তারিখে।
তোমার মেয়েরা সব বড় হয়ে গেছে, বাইসে গেছে।
হ্যাঁ ওটারও দেখি কি করা যায়, সেট তো করতেই হবে এক জায়গায়, তাই না? আর আপনার বাচ্চার খবর কি, মেয়েটার কি অবস্থা?
মেয়ে তো রাজশাহী
ও শ্বশুর বাড়ি ওইখানে?
না, জামাই চাকরি করে ওই জায়গা।
ও
জামাই রুয়েটে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার না, ওই জায়গায় পড়াশোনা করে, ওই জায়গায় ও চাকরি, ওই জায়গায় আছে।
এমনি একটু শুকাইছে টুকাইছে? ও শুকাইছে,
শুকোবে শান্তির মানুষকে শুকোয়
শান্তির মানুষ শুকায় না। আর এমনি
কোনো কাজ না মাগো, জাল পেঁয়াজও বিটি কুটে দিয়ে যায়। তাই আমি কাছে কি একটু নড়ে খা, যদি না নড়িস তোর শরীর শেষ।
হ্যাঁ বাচ্চা হয়েছে বলে একটা।
ছেলে চার বছর বয়স, ছেলে তো চার বছরের।
ও আলহামদুলিল্লাহ, চার বছর মানে তো বড় হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে।
হ্যাঁ বড়, এই সামনে বছর স্কুলে দেবে।
আর ছেলে?
আমার ছেলে, ছেলে তো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ হয়ে গেল, এখন বিয়ে দেবো, মাইয়ে খুঁজে দেবো, ভালো জিনিস ভালো করে।
ওরাও বিয়ে দিয়ে দিবেন?
বিয়ে হ্যাঁ, বিয়ের এই সব জায়গা বলা হয়েছে, এখন আল্লাহ যে জায়গা মিলে দেয়।
মানে পোলাপান সব চোখের সামনে মনে হয় কি বড় হয়ে গেল আর আমরা বুড়ো হয়ে গেলাম।
বড় হয়ে <laughs>
আচ্ছা মাশাআল্লাহ, চেষ্টা কর।
তুমি তো তিন শাশুড়ির মা হবা, তিন জামাই,
ও আল্লাহ, মেয়ে মেয়ে বিয়ে দিলে দেখে ও দিলে তো হয়েই যাইতাম।
তাই তো করছি, তিন জামাই হবে, তিন ছেলে হবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ করেন হবে না।
মাইটির কি খবর? মাইটির মাইটির কি খবর?
হ্যাঁ, মাইটি তো স্পেন চলে গেছে কি ওখানে, ও দুটো তিনটে সুপার শপ দিচ্ছে, বিশাল অবস্থা, সেটেল হয়ে গেছে।
চলে গেছে, সেটেল হয়ে গেছে।
হ্যাঁ আসে, এই তো এই ঈদে আসেনি, তার দু মাস আগে আসছিল, সে ঈদের সময় আসতে চায় না, ঘুরে টুরে গেছে।
যাক ভালো হয়েছে। এদেশের একটা টান আলাদা
না ওর কাছে এখন কোনো ব্যাপার না, দুই লাখ টাকা প্লেন ভাড়া দিয়ে যখন তখন হ্যাঁ আসে যায়।
আসে যায়, ইনকাম থাকলে মাগো সব হয়।
ইনকাম ইনকাম থাকলে হয়, আর তাছাড়াও ওর আবার তো ওর নানির পরে একটা টান আলাদা।
তাই এইবার মনিকার বাচ্চা নিল না,
হুম, ওর কথা আর কোয়েন না, ও বাচ্চা করে নিয়ে কথা ও নিচ্ছি নিবানি হবে না হচ্ছে এই তাল
একটা বাচ্চা তো এই ঘরে নিয়ে আসছে।
নিবে মনে হয়, যার যার প্ল্যান, এখন সবাই এস্টাবলিশ, সবাই বড়।
মনিকা কি ঢাকায় থাকে না সে ওই জায়গায়?
না ও এখন আছে চায়নাতে।
ও শোনো, ও হলো নিজের সেটেল হচ্ছে, নিজের
মানে আমার বোনের অবস্থা হচ্ছে কি, মানে আমার আমি তো মাঝে মাঝে আমার বলি যে ওর মানে ওঠার শেষ নাই। এই যে রিসেন্টলি ওর চাকরি হয়েছে, ওই যে স্পেনের কোথায় জানি বলো ভালো জায়গাটা, আমি অত জানি না। ওর জামাইয়ের ছেলে থাকবে এক জায়গায়, ও থাকবে স্পেনে আর এক জায়গায়।
আরো থাকবে আর
ও ওইখানে চাকরি হয়েছে, চাকরিটা নিয়ে বলে এই তো নেবো নিচ্ছি।
যার যার লক্ষ্যে পৌঁছানোর এক একটা ই আলাদা। সে দেখতেছে আমার হচ্ছে চাকরি এরকম পজিশনে, তাহলে আমি কেন করবো না?
হ্যাঁ হ্যাঁ, একটা চায়না কোম্পানির সাথে আবার ইয়ে হয়েছে।
তাই তো বলছি তোমরা তো বাচ্চা বাচ্চা করতেছো, সে আছে তার টার্গেট।
আমি বিশেষ করে আমি বাচ্চা বাচ্চা চালা, তবে যাই হোক আমি আমার মতো করে সুখে আছি, আমার কোনো সমস্যা নেই।
ভালো হয়েছে, তোমার তিনটে মেয়ে হলেও শান্তি।
না তাই সে এখন আমার বাচ্চারা বড় হয়ে গেছে, মানে
তাই তো বলছি এই যে বড় মেয়েটার একটা পজিশনে দিয়ে দিছো, এই হাওয়ারও তো দেশে তো তোমারে পাই কিনা
আমার তো এমনিও ইচ্ছা তাই যে আজকাল যা অবস্থা, বিয়ে শাদী তো দিলে দিলাম, কিন্তু টিকবে কি না, আমার মেয়েরও একটা দোষ থাকতে পারে, তাই না? আমার মেয়েও ঝামেলা করতে পারে, দেখা যাবে যে আমার ঘরে আমার মেয়ে চুপ রয়েছে, জামাইয়ের ঘরে যে চাহিদা শেষ নেই, হয় না এরকম?
না। তোমার ইনকাম বাবা, তুমি একটা তোমার টার্গেটই আলাদা,
না ওইটাই আমি এজন্য ভাবছি যে আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপর তুই মুসিরে বিয়ে কর, তুই মেথররে বিয়ে কর, তোর সিদ্ধান্ত তোমার, তুমি ভালো থাকলে আমি ভালো।
সিদ্ধান্ত তোমার। এখন আর মুসিবত করবে না রে বাবা, সেদিন চলে গেছে।
না আমার না এই বিষয়ে কোনো আপত্তি নেই,
এক কথার কথা করছি, এখন তার তার চেঞ্জ হবে, তার তার চেয়ে উপরে তার কি হবে,
ওটাই দোয়া কর না। আমি না ওই বাচ্চাদের স্বাধীনতা দিয়ে রাখছি বলে মনে হয় ঘরে আছে, যদি বেশি আটকাইতাম।
সেই দিন চলে গেছে। না তোমার মেয়েরা তো ভালো, ওই যে আসে দেখিনি আমি।
আমার মেয়েদের প্রশংসা ওই আমার এলাকা জুড়ে, আমার বাসার বুয়া পর্যন্ত কয় যে আমি দশ বাসায় কাজ করি, কিন্তু আমি দেখি না যে তোমার মেয়েদের মতো কেউ, মানে বুয়ার হাতের কাজ টেনে ধরে ওরা করে দেয়
হ্যাঁ, এখনের যুগ জামানা হিসেবে
না। এখন সবাই আপনাদের দোয়া, আর আমি যথেষ্ট সময় দিই
হয়। আমার ভালো খাওয়া, ভালো থাকলে ভালো লাগে শুনলি।
আল্লাহর রহমতে এখন সবাই মানে খুবই ভালো আছি। আমি আরও কই আল্লাহ বড় কোনো অসুখ বিসুখ বিপদ আপদ দিও না।
না না, ওই আল্লাহরে ডাক পার সবসময় যে যে জায়গায় থাকে যেন সুস্থ থাকে, ভালো থাকে।
সেই তা গেলাম। হ্যাঁ, আমার ওই ভাড়াটেরা দরজা ভেঙে ফেলাইছে, যে প্লাস্টিকের দরজা, ওই একটু চেঞ্জ করা লাগবে, লকমক।
ভাঙিছে কি করে বুঝতে পারছি।
বাড়িওয়ালা না থাকলে বোঝেন
আমার এই নিচতলার দরজা তো সেই আমরা নিচতলা উঠার পরে প্লাস্টিকের দরজা নতুন উঠল, সেই দরজা তো আজও কবল হয়ে গেছে।
আপনি জানেন আমার পিছনে আবার আমি একটু কতগুলো টিন শেড করে ভাড়া দেওয়া রয়েছে না, ওইটা আছে, ওরা তাও ভদ্র মধ্যে থাকে। যে ফ্ল্যাটের যারা আছে এরা যে কি তাল করে আপনি জানেন না, মানে যে পারলি মনে হয় টাইলস টুইস দরজা জানলা খুলে মনে হয় ব্যানে করে নিয়ে চলে যেত।
রান্না করলি এই যে আসতে যাতে খরচ, এই যে একটা ডন্ডি
আসতে দিতেই চান না আপনাদের জামাই, এখন খালি কয় বেঁচে দে, সব ধরে বেঁচে দে। বিশ্বাস করেন ডেলি একবার কয় জব করে। আর এই যে আইসি না, আমার সাথে কোনো কথা নেই রাগের জ্বালায়, তুই গেছিস কেন তো ওই গরমের মধ্যে কষ্ট করতে, তোরা কিছু বেঁচে দে।
কি বাড়ি করিছো সেখানে তোমার এত মহব্বত।
হ্যাঁ, কারণ টাকা তো আমার ফ্ল্যাট কিনে দিচ্ছে জানেন তো মনে হয়, দুটো তাও তাও দুটোই আমার নামে গেছে।
হ্যাঁ
তোর আর কি লাগে, তুই এই দুটো ওই গানা তুই বেস, ওটা বলে না গানা আছে
তাই তুমি ওই জায়গার মহব্বত ছাড়তে পারতেছ না।
না, মহব্বতের জন্য না। এখন তো প্রপার্টির কি দাম হয়েছে আপনি বোঝেন।
না থাক,
আমার ওই ওইটা এখন দশ বারো লাখ টাকা করে কাটা চলতেছে।
থাক, হাত মাস চাচ্ছে না তো তোমার কাছে,
তো সেই আর ওই টাকা দিয়ে আমি করবো তো, রাখলে চুল খাবে না।
যে টাকা ভাড়া পাচ্ছ পাও, কিন্তু এককালীন তো তোমার জমির দাম অনেক আছে।
জমিও বাদ দিয়ে আমার ওপাশে আরো দুটো আছে তো, এই তিন জমি বেচলেই তো আমি লালে লাল, কিন্তু আমার তো বেচার নিয়ত না, আমি বেচবো না, আর পিটাইলেও না, ও আমি মরে যাবো তাও থাকবে আল্লাহ যদি বাঁচায় রাখে পোলাপানরা।
তাই তো বলছি জমির দাম।
কি করে যায়, আমি ওই যে একটু ফেরিঘাট যাচ্ছে, ওই ওই দরজার ওই সব কিনতে হবে একটু।
মা বউ নিয়ে ভালো আছে, মা আসে তা আমার, আমি তো নামি না, আমার পায়ে ব্যথা,
মা আসে ঝড়ের মতো আসে, ঝড়ের মতো যায়, কারণ সেই মানে গরম সহ্য করতে পারে না। তারপরে আসলে দেখা যায় মানে নানান ঝামেলা, না তার তো চব্বিশ ঘন্টা তার একটা বান্দা লোক আছে সাথে, বুঝছেন না, আছে, যার কারণে সেই ই করতে হয় না।
এ জায়গা আস না থাকলে তো ঝামেলা হয়। বৌমা একসাথে আছে,
আর সবসময় এসির মধ্যে থাকে আম্মা একদম মানে ই হয়ে গেছে, নড়ে গেছে।
শরীর নড়ে গেছে।
আমরা তো, আমি তো তাও গাড়ি চালাই বেড়াই বা খাটি পোলাবার না, আমি তো এখনো দৌড়ের পরে আসি। আর তাছাড়া আমি ইচ্ছাকৃতভাবে থাকি, বসে গেলেই শরীরে জং ধরবে।
মা আমার মেয়েটা ওই রাজশাহী তো কেউ না, ওই চারতলার পর বাসা, শাশুড়ি, ছেলেটা আর ওর বর, এই হলো চারজনের ওকে সংসার।
ওই ঘরের মধ্যে নড়লি না শুনলি না হাঁটাচলা করলি শরীর বাইরে।
আপনি জানেন আমি আমারে বড় মেয়ে জিমে দিয়ে দিছে, বলছে তুমি জিম করো, বাসায় তো কাজ নাই, কাজের বাবা কাজ করে, অধিকাংশ সময় দেখা যায় আম্মা খাবার পাঠায়, তারপরে আপনাদের জামাই নিয়ে আসে রান্না করে ওই হোটেলে। তো ওই হ্যাঁ আবার হোটেলের খাবার খুব মজা লাগে। আর আমি রান্না বাড়া আসলে খুব একটা ভালো পারি নাই, কারণ আমার মা এই মহিলা যন্ত্রণা আমি কিছু রান্ধিনি সারা জীবন, এখন আমার রান্না বাড়া ভালো হয় না। যাই হোক, তো ওই জন্য আর কি উনি করে, কিন্তু তারপরও আমি খাটি, সাইদে সাইদে খাটি।
এই যে যে আসলি যে যে হাঁটাটা দেও খুলনা দৌড়ার পর একটা
হ্যাঁ, আসলে খাটা দিয়ে ওখানে জিম করি, কারণ নালে তো আমার তো আরও দুটোরে টানতে হবে, পিসিটারে বড় করতে হবে, তাই না? মেয়ে পোলাপানের বিয়ে শাদির ব্যাপার আছে।
বিয়ে সংসার আর কি হবে।
হুম, ওইটা বলবেন যে বাবা আরাম তো সবাই কম বেশি একটা টাইমে জুটে যায়।
পাঁচ ছয় বছর বিয়ে হয়েছে, পাঁচ বছর শাশুড়ি রান্না করেছে। এই এক বছর আমি বলছি কি তুমি একটু রান্না করলে তো মানুষের একটু শরীরটা নড়ে।
উনি কি মানে ও কি রাজশাহী বাড়ি, ছেলের স্থায়ী কি রাজশাহী?
না না, ছেলের বাড়ি হলো দিয়াপাড়া, বাগেরহাট দিয়াপাড়া, চাকরি পড়াশোনা করেছে ওইখানে, ওইখানেই চাকরি হয়ে গেছে।
ও উনি চাকরি বাকরির জন্য। যাক আলহামদুলিল্লাহ। তারপর ওরে বলবেন বাবা ভালো থাকার জন্য নড়ে খাইতে হবে, সুখের জন্য না।
আর একটা জিনিস কি শোনো, সারা জীবন হলো একরকম, শরীর তো কোনোদিন কমলো না। আর এই সিজারে বাচ্চা আরো মোটা,
হুম,
কি করবো? তার মাঝে মাঝে একটু ডায়েট করে, আবার ছেড়ে দেয়, আবার ডায়েট করে, আবার ছেড়ে দেয়, কিন্তু কি হয়?
আচ্ছা দেখি আসবো না, হ্যাঁ আমি আসি এখনো দু তিন দিন আসি।
আচ্ছা ভালো থাকো, আইসো।
তা গেলাম, আল্লাহ হাফেজ, যায়েন।
আচ্ছা।
<coughs>
কয়জন?
গরমের মধ্যে হাঁটতে কিন্তু সেই লাগতেছে, সেই সেই মজা, সেই স্বাদ।